ফজর নামাজের খবর নেই, তারা ঘুম থেকে উঠে তবলা দুলবাদ্য নিয়ে, বক্স নিয়ে গাড়িতে উঠে গান বাদ্য শুরু করে দেয়। ফজর নামাজের খবর নেই, জোহর নামাজের খবর নেই, আসর নামাজের খবর নেই, মাগরিবের নামাজের খবর নেই। তারা কি আশেকে রাসূল? তারা কি ঈদে মিলাদুন পালন করে? এই সমস্ত ভণ্ডদেরকে আমি বলতে চাই, তোমাদের প্রতি নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন, তোমরা নামাজ পড়ো। তোমরা তো নিজেরা নামাজ পড়ো না, বরঞ্চ আরও নামাজি ব্যক্তিদেরকে তারা তোমাদের তোমরা তোমাদের দ্বারা ক্ষতি হচ্ছে। তোমরা রাস্তাঘাটে নামাজের সময় হলে গান বাদ্য বন্ধ করতেছো না, ঢোল তবলা দিয়ে গান বাদ্য করতেছো, আনন্দ ফুর্তি করতেছো। আল্লাহ রাসূলকে এটা শিক্ষা দিয়েছেন? সাহাবা ইকরামকে এটা শিক্ষা দিয়েছেন? তোমরা তো এই মানুষকে, এই জাতিকে গুমরাহের মাধ্যমে ফেলতেছো। তোমরা কাল কিয়ামতের ময়দানে এই প্রত্যেকটা মানুষ দায়ী থাকতে হবে। আর আমি দোয়া করি ওই সমস্ত ভন্ডদের উপরে আল্লাহ তাআলা লানত পড়ুক, আল্লাহর গজব পড়ুক তোমাদের উপরে, যারা এই ঈদে মিলাদুন নামে এই ভণ্ডামিগুলো শুরু করতেছো, মানুষের নামাজে ক্ষতিগুলো করতেছো, মানুষকে গুমরাহের পথে নিচ্ছ। তোমরা অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের এই জমির উপরে তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ।